ভিউয়ার্স, আজ আমরা শিখব কিভাবে সকল সিমের কাস্টমার কেয়ারে ফ্রি কথা বলা যায়। তো সেজন্য আমাদের যা করতে হবে, প্রথমে মোবাইলের ডায়াল প্যাডে যেয়ে আমাদের লিখতে হবে one five eight, one five এইটে কল দিতে হবে। আপনার যে কোনো সিম থেকে এয়ারটেল, রবি, বাংলা লিঙ্ক
শুভ অপরাহ্ন।
ওয়ান ফাইভ এইটে কল দেবো আমরা।
এয়ারটেল কমপ্লেইন আইভিআর এ কল করার জন্য আপনাকে ধন্যবাদ।
তারপর
বাংলার জন্য এক চাপুন। To continue in English press two.
আমি এক চাপলাম,
ডেটা সম্পর্কিত অভিযোগ জানাতে এক প্রেস করুন।
আমি ডেটা সম্পর্কিত
নেটওয়ার্ক সম্পর্কিত অভিযোগ জানাতে দুই প্রেস করুন।
অভিযোগ জানাবো, সেজন্য আমি এক এক চাপলাম।
পোস্টপেইড বিল ডেটা সংযোগ সম্পর্কিত অভিযোগ জানাতে এক প্রেস করুন। ডেটা স্পিড সম্পর্কিত অভিযোগ জানাতে দুই প্রেস করুন।
ডেটা স্পিড স্পিড সম্পর্কে অভিযোগ করব, সেজন্য আবারও এক চাপলাম।
আপনি আপনার অভিযোগটি পাঠাতে যাচ্ছেন, নিশ্চিত হলে এক প্রেস করুন।
তখন আবার কনফার্ম করার কথা বলবে সে, তারপর আমরা আবারও এক চাপবো।
ধন্যবাদ। আপনার অভিযোগটি সফলভাবে গ্রহণ করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে আপনাকে শীঘ্রই এস এম এস এর মাধ্যমে জানানো হবে।
তারপর লাইনটা অটোমেটিকলি কেটে যাবে। কেটে যাবার পর কিছুক্ষণের মধ্যেই আবার অফিস থেকে কল করে ইয়ে কল করে কল দিবে, তখন আপনি ফ্রি কথা বলতে পারবেন। Thank you viewers. ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।